হ্যালো বন্ধুরা, Binith's vlogs-এ তোমাদেরকে welcome জানিয়ে আরও একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি কোথায় সেই ব্লগটা দিয়েই আজকে শুরু করব। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমার এক রিলেটিভের বাড়ি হচ্ছে মা তারার পুজো, তার নিমন্ত্রণতেই আমরা এখন যাচ্ছি। যেখানে নিমন্ত্রণ ছিল সেই জায়গাটি বাড়ি থেকে বেশি দূর নয়, তাই যেতেও খুব একটা সময় লাগেনি। এই ধরো দশ থেকে বারো মিনিট মতো সময় লেগেছে। আর একেবারে ঢুকেই দেখছি একটা সুন্দর গেট করেছে, সেটাই আজকে তোমাদেরকে দেখালাম। আর দেখো এখন যাচ্ছি সোজা মায়ের পুজো স্থানে, যেখানে মায়ের পুজো হচ্ছে। আর পুজোটা দেখতে এত ভালো লাগছিল, আমি বেশ কিছুক্ষণ ধরে আমি পুজোটা দেখেছি আর সাথে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটাও করেছি। আর আমি যদি দেখি তোমরা আবার দেখবে না, সেটা খুব খারাপ লাগে, এই জন্য তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো কি সুন্দরভাবে আরতিটা হচ্ছে, আর অনেক লোকও দেখলাম হয়েছে। আর জায়গাটা না পুরোপুরি লোকে ভরা ছিল, এই জন্য সামনে থেকে আমি ভিডিওটা একদম করতে পারিনি মায়ের মুখটা, সেটা আমি তোমাদের ফটোর মাধ্যমে আমি ব্লগের শেষে আমি দেখিয়ে দেব। আর দেখো এখন আরতি হচ্ছে, আর একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছে, আর খুব সুন্দরভাবেই মায়ের আরতিও চলছে, পুজোও চলছে। একই রকমভাবে আমার বাড়িতেও মা তারার পুজো হয়, আর সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব যখন আমার বাড়ির পুজোটা হবে। আর যেহেতু এখন তোমরা হচ্ছে আমার পরিবারের সদস্য, সেই জন্য সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। আর দেখো এখন চলে এসেছি সোজা খাবার টেবিলে, মানে মায়ের ভোগ খাওয়ার জন্য। আর এখানে মা আর ছেলে হচ্ছে যেহেতু ওপরে একটু দাঁড়িয়েছিল, সেজন্য আমি আর বিকাশ এসেছি নিচে। আর নিচে দেখো কত লোকের নিমন্ত্রণ ছিল, সবাই মায়ের ভোগ খাচ্ছে। আসল কথা মায়ের ভোগ না যেভাবেই হোক না একটু হলেই না মন তৃপ্তি হয়ে যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে মায়ের ভোগ খেতে। আর দেখো এখন সবাই মিলেই একসাথে বসে পড়ব। আর আমার কিছু বন্ধু বান্ধবের সাথেও দেখা হয়েছিল, সেই জন্য ওদের সাথে কথা বলতে বলতেও একটু দেরি হয়ে গেল। আর দেখো এখন পেয়েছি চেয়ার ফাঁকা, সেই জন্য আমরা চলে এসেছি সোজা মায়ের ভোগ খেতে। আর বিকাশ আর ছেলে বসেছিল একদিকে, আর আমি আমার মা বসেছিলাম আরেকদিকে। আর দেখো এখন ভোগ টোগ খেয়ে তারপরে সোজা চলে যাব বাড়ি। তাই আলোচনা করছিলাম যে বাড়ি যাওয়ার আগে কিছুটা একটু ব্যান্ডেল চার্চ ঘুরে গেলে কেমন হতো। আসল কথা যেখানে নিমন্ত্রণ বাড়িতে এসছি তারা মায়ের পুজোর জন্য, ব্যান্ডেল চার্চটা না একদম সামনে, সেই জন্য ভাবছি আজকে যেহেতু পঁচিশে December, সেই জন্য ব্যান্ডেল চার্চটাও অনেক দিন আসা হয়নি পঁচিশে ডিসেম্বরে, সেই জন্য রাত্রির হলেও আর চার্চের রাস্তাটাও একটু ফাঁকা পাবো, সেই জন্য একটু ব্যান্ডেল চার্চটাও হয়ে যাব। আর দেখো এখন সামনে চলে এসছে গরম গরম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আর আসছে হচ্ছে বড় বড় বেগুনি। আর এই শীতকালে গোবিন্দভোগ চালের খিচুড়ি হলে আর কোনো কথাই নেই, আর তার সাথে যদি মায়ের প্রসাদ থাকে।
আর মায়ের প্রসাদের খিচুড়ি দেখবে একটা আলাদা রকম টেস্ট হয়, যেই টেস্ট তুমি বাড়ির খিচুড়ি রান্নাতেও আমরা পাবো না। ভাবলাম কিছুটা খাওয়া দাওয়ার পরে আরেকটু তোমাদের সাথে শেয়ার করি একদম মায়ের ভোগটা সামনে থেকে। আর দেখো খাওয়া দাওয়া সেরে একেবারে ওখান থেকে টাটা বলে চলে আসলাম সোজা ব্যান্ডেল চার্চে। আর ব্যান্ডেল চার্চে এসেই কিছুটা ভিডিও করে নিলাম তোমাদের জন্য। আর ব্যান্ডেল চার্চটা না এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লেগেছে। আর আমি না পঁচিশে ডিসেম্বরের না খুব একটা এদিকে আসা হয় না, আর এদিকে নো এন্ট্রি পড়ে যায় আর খুব ভিড়ও হয়, সেজন্য আসতে পারি না। সেই জন্য আজকে ভাবলাম চলো রাত্রির হয়েছে, রাস্তাটাও ফাঁকা থাকবে আর একটু ভালো মতো দেখতেও পারবো। আর দেখো কি সুন্দর সাজিয়েছে। তারপরে সোজা চলে যাব এখন বাড়ি।
না না, এটা পঁচিশে ডিসেম্বরের জন্য।
আর দেখো সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ভাবছি ভিডিওটা এবার শেষ করতে হবে, কেননা অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন প্রায় পৌনে বারোটা বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওর সাথে।